আপনার ফাইন্যান্স নিয়ে কোনো চিন্তা নেই, financial condition will be improved, that's for very sure. গোপনে হয়তো কিছু হিডেন সাকসেস আপনি এই সময় পেতে চলেছেন বা পাবেন। ম্যারেজ লাইফের প্রবলেম, আপনার তো বড় সমস্যা ম্যারেজ লাইফ নিয়ে, প্রেম রিলেটেড ম্যাটারে একটা সাকসেস পেতে পারেন, সাডেন সাকসেস আসতে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মীন। এবং মীন রাশির আগামী দুই মাস আগামী দু মাস প্ল্যানেটারি যে পজিশনগুলো সেটা কেমন থাকবে আজকে সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, রবি থেকে শুরু করে প্ল্যানেটগুলির মধ্যে শনি পর্যন্ত বা শ্যাডো প্ল্যানেট রাহু কেতু, আমরা দেখছি কি যে প্ল্যানেটের পজিশন চেঞ্জ হয়। এটা ঠিক যে আপনার ন্যাটাল চার্টে গ্রহ অবস্থানের পরিবর্তন চেঞ্জ হবে না, কোনো অবস্থাতেই হবে না। কোনো এমন থিওরি নেই যে আপনার প্ল্যানেট কর্কটে বসে আছে এবং পুষ্যাতে বসে আছে, সেই প্ল্যানেট অন্য এক থিওরিতে অন্য রাশিতে চলে যাবে, এরকম হওয়ার সম্ভাবনা খুব কম। হ্যাঁ, অনেক সময় দেখা যায় কর্কট রাশিতে বা মীন রাশিতে বা কোনো একটা রাশিতে twenty nine degree fifty nine মিনিটে বসে আছে, ক্যালকুলেশন এরর, বিভিন্ন সফটওয়্যারের ব্যবহার এবং অয়নাংশ। আমি কোন স্কলারকে ফলো করছি, আমি কি এনসি লাহিড়ী ফলো করছি বা আমি আমি কেপি নিউ অয়নাংশ ফলো করছি বা কি ফলো করছি, তার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। এবং রাহু কেতুর পজিশন আমি অনেক ক্ষেত্রে দেখেছি, অনেক অ্যাস্ট্রোলজার আছেন তারা একটু এদিক ওদিক করে ফেলেন, তার অনেক রিজনও আছে যে রাহু কেতুর পজিশন অনেকে কনফিউজ যে ট্রু পজিশন দেখবো না মিন পজিশন দেখবো, মিন মানে গড়। সো আমার গুরু বলেন যে অবশ্যই মিন পজিশন দেখা উচিত এবং নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে যারা অ্যাস্ট্রোলজার আছেন, যারা সাবজেক্টটাকে বোঝেন, তারা কিন্তু মিন পজিশনটাকেই ফলো করে। এবার কেউ হয়তো নতুন নতুন একটা সফটওয়্যার ব্যবহার করছে, সে হয়তো ট্রু পজিশনের উপরে ক্যালকুলেশন করছে। সো যারা সফটওয়্যার ব্যবহার করেন, সেটিংস is very important. আর যারা ম্যানুয়াল ক্যালকুলেশন করেন তাদের শুধুমাত্র কলকাতা ভিত্তিক গণনা মানেই পুরো পশ্চিমবঙ্গের, এই ধারণাটাকে চেঞ্জ করতে হবে। প্রপার লঙ্গিটিউড ল্যাটিটিউড নিয়ে কাজ করতে হবে, তাহলে গিয়ে আমরা প্রপার প্ল্যানেটারি পজিশনটাকে ক্যালকুলেট করতে পারবো। আমি চলে আসি আজকের মূল আলোচনায় যে কোন গ্রহ আপনার জন্য সাপোর্টিভ, কোন গ্রহ আপনাকে ভালো ফল দেবে, কোন গ্রহ আপনাকে সুখকর অনুভূতিটাকে প্রোভাইড করতে পারে। আর তার মধ্যে সবার প্রথমে আমি আসি মোস্টলি যেটা অ্যাওয়েটেড একটা ট্রানজিট সেটা হলো রবির ট্রানজিট, কারণ প্রতি মাসে পরিবর্তন, প্রতি এক দেড় মাস অন্তর অন্তর রবি তার রাশি পরিবর্তন করছে। পনেরোই জানুয়ারি থেকে আমরা দেখুন পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত টাইম আলোচনা করব, ডিসেম্বরের পনেরো থেকে ফেব্রুয়ারির পনেরো, এবং পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত পনেরোই জানুয়ারি থেকে রবির ট্রানজিট মোস্টলি সাপোর্টিভ করে, আপনাদের জন্য অনেক বেশি সাপোর্টিভ, অনেক বেশি ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে, আপনার অ্যাচিভমেন্টকে রিপ্রেজেন্ট করে, না হওয়া কাজগুলিকে রিপ্রেজেন্ট করে, যে কাজগুলো আপনি দীর্ঘদিন ধরে করার চেষ্টা করছেন কিন্তু করতে পারছেন না, আমি এতটুকু শিওরিটি দিতে পারি রবির ট্রানজিটে না হওয়া কাজ হবে, আটকে থাকা কাজ হবে, গভর্নমেন্ট কাজ হবে, যে কাজে সাকসেস পাননি সেই কাজ হবে। তার মানে এটা আপনার জন্য অলমোস্ট একটা ভালো প্রভাবকে রিপ্রেজেন্ট করছে, একটা সাকসেসফুল জায়গাকে রিপ্রেজেন্ট করছে। অনেকে গভর্নমেন্ট চাকরি ট্রাই করেন, দেখুন খুব স্ট্রং সম্ভাবনা ডিফেন্সে, ডিফেন্স রিলেটেড জবে প্রাপ্তির খুব স্ট্রং সম্ভাবনা, অ্যাডমিনিস্ট্রেটিভ জবের ক্ষেত্রে ডেভেলপমেন্ট, এবং নাইন্থ কালপুরুষের নাইন্থে রবি থাকছে, এডুকেশনাল কোনো বিষয় ডেভেলপমেন্ট হতে পারে এই সময়। তার মানে এডুকেশনাল জব যারা করতে চান, এডুকেশন রিলেটেড ম্যাটারে যারা যুক্ত হতে চান, তাদের সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সিটা অনেক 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 বেশি মাত্রায় থাকবে। I believe যে এডুকেশন রিলেটেড ম্যাটার নিয়ে আপনি ভাবুন, তাতে দেখবেন গ্রোথ হচ্ছে, তাতে দেখবেন অপরচুনিটিস বাড়ছে, তাতে দেখবেন সুযোগ সুবিধাগুলো বাড়ছে। প্রশ্ন হলো মঙ্গলের ট্রানজিট কতটা সাপোর্টিভ। দেখুন মিনের ধনপতি হচ্ছে মঙ্গল, মীন রাশির ভাগ্যপতি হচ্ছে মঙ্গল। সেই মঙ্গল আমরা কোথায় দেখছি অবস্থান? ষোলোই জানুয়ারি পর্যন্ত দশমে, তারপরে একাদশে গিয়ে তুঙ্গ। আর তুঙ্গ মঙ্গল যখন টু নাইন ইলেভেন কে কানেক্ট করবে, ফাইন্যান্স নিয়ে কিসের চিন্তা আপনার? আপনার ফাইন্যান্স নিয়ে কোনো চিন্তা নেই। Financial condition will be improved, that's for very sure. যাদের ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স এখনো পর্যন্ত আছে, কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল জায়গা নিয়ে যারা কঠিন সমস্যার মধ্যে থাকে, আমি মনে করি পজিটিভিটির জায়গাটা ধীরে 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 অনেক বেশি বাড়বে। আপনার ফাইন্যান্সিয়াল জায়গাটা, ডেভেলপমেন্টের জায়গাটা অনেক বেশি তৈরি হতে পারে বা তৈরি হওয়ার সম্ভাবনাটা আমরা কিন্তু স্ট্রংলি দেখতে পাচ্ছি। দু হাজার ছাব্বিশ এবং দু হাজার পঁচিশের এই যে সন্ধিক্ষণ, বিশেষ করে দু হাজার পঁচিশের পনেরোই ডিসেম্বর থেকে ছাব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারির এই যে টাইমিং, এই যে সময়কালটা, এটা মোস্টলি ইম্পর্টেন্ট। এবং মঙ্গলের ট্রানজিট মোস্টলি সাপোর্টিভ ফাইন্যান্সে, যোগাযোগে, আইনি জটিলতায় জেতার জন্য এবং সাকসেস পাওয়ার জন্য। মূল টার্গেটটা কি? সাকসেস পাওয়া। মূল টার্গেটটা কি? স্টেবল হওয়া। তাহলে এই যে টার্গেট যদি যদি আমাদের মূল থাকে যে স্টেবল হতে হবে, সাকসেস পেতে হবে, অপরচুনিটিস বৃদ্ধি করতে হবে, ডেভেলপমেন্ট পেতে হবে, I can make you surety and assurity both যে আমাদের এই জায়গাগুলো কিন্তু অনেক বেশি স্ট্রং হতে চলেছে।
এই জায়গাগুলো আমাদের অনেক বেশি সাপোর্টিভ হতে চলেছে। সেই সাপোর্ট সিস্টেম আপনার জীবনচক্রে আসবে, that's for very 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 sure. Support সিস্টেমটাকে বুঝুন, বুঝে কাজ করুন, দিন শেষে জয়লাভ আপনারই হবে। Take my surety and assurity both. দিন শেষে সাকসেসটা আপনিই পাবেন, take my surety and assurity both. সময় সেদিকেই যাচ্ছে, সময় সেদিকেই নিয়ে যাচ্ছে আপনাকে, ডেভেলপমেন্ট করার দিকেই নিয়ে যাচ্ছে আপনাকে, অগ্রগতির দিকেই নিয়ে যাচ্ছে আপনাকে। তাহলে অগ্রগতি কে করবে দিন শেষে? আপনি করবেন। ডেভেলপ কে করবে দিন শেষে? আপনি করবেন। স্টেবিলিটি কে পাবে দিন শেষে? আপনি করবেন। এবং আমি বলে দিই, যদিও রাহু ট্রানজিট ভালো নয়, দ্বাদশে রাহু বিভিন্ন র্যান্ডম প্রবলেম আনে, এটা ওটা সেটা, এগুলো চলতে থাকবে। মন খারাপ করবেন না, মনটাকে স্ট্রং রাখবেন। টুকটাক প্রবলেম আসবেই, আবার মিটেও যাবে। যত বেশি মনকে স্ট্রং রাখতে পারবেন, যত বেশি নিজে স্ট্রং থাকতে পারবেন, তত সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে আপনার। Ketu transit good, good enough. Six হাউসে কেতু ট্রানজিটে কিছু কিছু ভালো ফল দেয়। আমি যদি গোচর ফল দীপিকার রেফারেন্স দিই, আমি যদি ইয়াবানা জাতকার রেফারেন্স দিই, আপনি কিন্তু দেখবেন কোনো না কোনো ভাবে, and it's for very sure যে সিক্স হাউসে কেতু যখন ট্রানজিটে থাকছে তার ফলাফলটা কিন্তু নেগেটিভ। উপচয়ে কেতু ট্রানজিটে ভালো ফল দেয়, বিশেষ করে ষষ্ঠ ভাবে। শত্রু হয়তো কিছু কিছু ক্ষেত্রে নাশও করবে, গোপনে হয়তো কিছু হিডেন সাকসেস আপনি এই সময় পেতে চলেছেন বা পাবেন। হ্যাঁ, এটা ঠিক স্যাটার্ন লগ্নে অতটা সুখকর নয়, এটা আপনারা অনেকে জানেন যে শনির ট্রানজিট একটু ডিস্টার্বড আছে, শনির ট্রানজিট একটু প্রবলেমেটিক আছে এই সময়, এটা এটা মেনে নিতে হবে। We don't have any other option without that. তবে প্রশ্ন হলো জুপিটারের ট্রানজিট, ফোর্থে জুপিটার ভালো? দেখুন মিক্সড ফল পাবেন। আমি বলে দিই ফোর্থ হাউসে জুপিটার মিক্সড ফলাফল দেবে, খুব স্টেবল ফলাফল দেবে এটা নয়, মিক্সড ফল দেবে, ভালোও দেবে খারাপও দেবে, ভালো মন্দ মিশিয়ে ফলাফলগুলো পাবেন। So we have to our, এই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। যত বেশি সতর্কতা রাখা যায় তত বেশি সতর্কে থাকার প্রয়োজনীয়তা আছে, এবং সতর্কে থাকা মানেই আমার মনে হয় সেটা আমাদের জন্য মোর অপরচুনিটিসকে প্রোভাইড করছে, মোর অপরচুনিটিস কিন্তু আমাদেরকে দেবে। হুম চলে আসি আমি মোস্ট ইম্পর্টেন্ট মার্কারি ট্রানজিট নিয়ে। মার্কারি টোয়েন্টি নাইন ডিসেম্বর থেকে সেভেন্টিন জানুয়ারি টেনতে থাকবে, that will be very good in transit. দশমে মার্কারি ট্রানজিট কিন্তু ভালো ফলাফল দেয়, দশমে মার্কারি ট্রানজিট খুব সাপোর্টিভ ফলাফল দেয়, আপনার অপরচুনিটিস বাড়বে, কাজের যোগাযোগ বাড়বে, নতুন নতুন কিছুর সাথে যুক্ত হওয়ার টেন্ডেন্সি বাড়বে। সতেরোই জানুয়ারি থেকে third February will be best timing ever, because এই সময়ে আপনার মার্কারি একাদশে ডিসিশন প্রপার হবে, যোগাযোগ বাড়বে, সন্তানের জায়গাটা ভালো হবে, ম্যারেজ লাইফের প্রবলেম, আপনার তো বড় সমস্যা ম্যারেজ লাইফ নিয়ে, দেখুন না এই সময় কিছু বেটার আসে কিনা। আমি কিন্তু বিশ্বাস করি এই সময় ম্যারেজ লাইফটা কিছুটা সাপোর্টিভ হবে আপনাদের, এটা আপনাদের একটা বেটার দিকে নিয়ে যেতে পারে। এবং ভিনাসের ট্রানজিটের কথা যদি আমি বলি, দেখুন ভিনাসের ট্রানজিটের তিনটি আঙ্গিক। প্রথমে দশমে থাকবে তেরোই জানুয়ারি পর্যন্ত, অতিরিক্ত ভালো, চাকরি চেঞ্জ, নতুন চাকরি পাওয়া, প্রফেশনাল সেটেলমেন্ট, প্রফেশনাল ডেভেলপমেন্ট, অতিরিক্ত ভালো টাইমিং। তারপরের যে টাইমিং তেরোই জানুয়ারি থেকে ছয়ই ফেব্রুয়ারি, এই সময়টা ভিনাস থাকছে একাদশে। এই একই টাইমে আমরা মার্কারিকে কিন্তু একাদশে পাচ্ছি। প্রেম রিলেটেড ম্যাটারে একটা সাকসেস পেতে পারেন, সাডেন সাকসেস আসতে পারে। যে প্রেমজ জায়গাটা ডিস্টার্ব ছিল, যোগাযোগ ছিল না, বন্ধুত্ব ছিল না, কানেকশন ছিল না, কোনো রকম ভাবে অ্যাটাচমেন্ট নেই, একটা ছাড়া ছাড়া ভাব, এই সমস্ত ক্ষেত্রে আপনার একটা অপরচুনিটিস বাড়তে পারে, ডেভেলপমেন্ট বাড়তে পারে, সাকসেসের সীমা পরিসীমা বাড়তে পারে এবং আলটিমেটলি আপনি ভালো থাকবেন, এই প্রতিশ্রুতি আমি আপনাকে দিচ্ছি বা প্রতিশ্রুতি আমি আপনাকে প্রোভাইড করছি। দেখুন, আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে গুরুত্বপূর্ণ। আপনার মতামত যা, ভালো থাকবেন আপনি। দিন শেষে সুস্থ থাকতে হবে কাকে? আপনাকে। দিন শেষে ভালো থাকতে হবে কাকে? আপনাকে। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রী গণেশ।